আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc র হায়ার ম্যাথে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আপনার টাইপ এক্স আই আই এর হচ্ছে আমরা আঠারো নম্বর যে ম্যাথগুলো আছে না, এই ম্যাথগুলো আমরা স্টেপ বাই স্টেপ সলভ করবো ইনশাল্লাহ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চাইলে আপনি ফেসবুক পেজে আপনি যুক্ত হতে পারেন, যাতে করে আপনি ওখান থেকে সব ধরনের আপডেটগুলো পেয়ে যান এবং আমাকে ডিরেক্ট মেসেজ করতে পারবেন। ওকে, তো আমরা প্রথমত হচ্ছে আপনার আঠারোর এক নম্বর ম্যাথটা নিয়ে আমরা কথা বলবো। এখানে বলা আছে f of x equal to one by two three power x minus three power minus x দেওয়া আছে এখানে, এবং g of x equal to দেওয়া আছে আমাদের এখানে one by two three power x minus three power minus x দেওয়া আছে। এবং আমাদের এখানে প্রুভ করতে বলছে f of x plus y is equal to f of x into f of y plus g of x into g of y, এই মানটা আমাদের এখানে প্রুভ করতে বলছে। ওকে, সো আমরা ইনিশিয়ালি যে মানগুলো দেওয়া আছে আমরা প্রথমত তুলবো এখানে আঠারোর এক নাম্বার। তো আঠারোর এক নাম্বার যে ম্যাথটা আমরা এখানে এটা এখন লিখবো যে লিখবো যে দেওয়া আছে। ওকে, দেওয়া আছে, তো কি কি দেওয়া আছে আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি স্পষ্টভাবে যে এফ অফ এক্স ইকুয়াল দেওয়া আছে আমাদের কি বলুন তো, এফ অফ এক্স ইকুয়াল দেওয়া আছে one by two, okay three এর পর এক্স প্লাস এই থ্রি এর পর মাইনাস এক্স এখানে। ওকে, তো আমরা এখানে একটা কাজ করে নেবো, সেটা হচ্ছে আমাদের দেখুন এই জায়গাতে একটা কাজ করা আছে, সেটা হচ্ছে আমাদের এফ অফ ওয়াইটা কিন্তু আমাদের লাগতেছে, তো আমরা এফ অফ ওয়াইটাও এখান থেকে বের করে নেবো। এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দেই এবং আমাদের এখানে এফ অফ যে আপনি ওয়াই করেন এখানে ওয়ান বাই টু মানে থ্রির পর ওয়াই হবে প্লাস থ্রি পর হচ্ছে মাইনাস ওয়াই হবে এখানে, এটা হচ্ছে আপনার এখানে দুই নাম্বার ইকুয়েশন। ওকে, আচ্ছা, তো এক নাম্বার এবং দুই নম্বর ইকুয়েশন পেলাম, এবং আরেকটা দেওয়া আছে আমাদের এবং জি অফ এক্স, তো এই জি অফ এক্স এর মান দেওয়া আছে one by two three power x minus three power হচ্ছে মাইনাস এক্স। ওকে, তো আমি এটাকে তিন নম্বর ইকুয়েশন দিলাম। আবার আমাদের জি অফ এখানে ওয়াইও কিন্তু একটা আছে, তো আমি এটা আলাদা করে বের করে নিচ্ছি। এখানে আমাদের ওয়ান বাই টু থ্রির পর ওয়াই মাইনাস কি থ্রি পর এখানে ওয়াই, এখানে মানে আমাদের এখানে ফাংশনে তো আমরা এখানে মান বসাতে পারি, তাই না? মানে এখানে ওয়াই দিলে আমাদের এক্স এর সাথে ওয়াই হবে, এখানে পি দিলে এক্স এর সাথে পি, মানে এখানে এক্স এর সাথে যা দেবেন ফাংশনের কিন্তু ওই মানটা সেভাবে চেঞ্জ হবে। তো প্রথমত আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে আপনার বাম পক্ষে নিয়ে কাজ করবো এখানে। ওকে, তো বাম পক্ষ আছে কি এখানে আমাদের f of x plus y আছে এখানে, তো লিখবো যে অতএব left hand side left hand side f of x plus y, এখানে এই মানটা প্রথমে বের করব। তো এফ অফ এক্স মানে কি বলুন তো, এফ অফ এক্স মানে হচ্ছে আমাদের এখানে three power x plus three power minus x, তার মানে হাফ দিলাম আমরা এখানে। ওকে, আর থ্রি পর এখানে এক্স বলতে এক্স প্লাস ওয়াই এখানে, তো এই যে এক্স প্লাস ওয়াই দিলাম আমরা এখানে। ওকে, এবং সূত্রে plus three power minus x, minus x মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই এখানে। ওকে, শুধু এই এক্স এর জাতের মানটা শুধু আমাদের চেঞ্জ হয়ে যাবে।
তো এইটা হচ্ছে আমরা পাবো আর কি। এখন আপনি চাইলে এটা এভাবে রাখতে পারেন এখানে, এবং আমরা ওই এখন রাইট হ্যান্ড সাইডে যে মানটা আছে এখানে, এই মানটা আমরা এখানে দেখবো যে আপনার কত আছে এখানে, এফ অফ এক্স ওয়াই আছে, লিখবো যে রাইট হ্যান্ড সাইড লিখবো এখানে। ওকে, আচ্ছা ম্যাথগুলো একটু বড়, লিখবেন যে রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইডে আছে আমাদের এখানে f of x, okay, f of x into f of y আছে, তাই না? এফ অফ ওয়াই আছে আমাদের এখানে, আর আছে আপনার plus g of x plus g of y এখানে, g of x into g of y এখানে। তো এফ অফ এক্স মানে আমরা কি জানি এখানে, এখানে হবে আপনার half three power x plus three power minus x এখানে। ওকে, আর এফ অফ ওয়াই মানে কত এখানে, এটাও হাফ হবে এখানে, three power y plus three power হচ্ছে মাইনাস ওয়াই পাবো। ওকে, আবার জি অফ এক্স মানে কি হবে এখানে half three power x minus three power minus x এখানে ইন্টু, এবং আমাদের জি অফ ওয়াই মানে কি এখানে half three power y minus three power হচ্ছে মাইনাস ওয়াই এখানে পাবো। ক্লিয়ার? এটা তো আমরা এখানে জানলাম এখানে। এখন এই হাফ আর এখানে এটা কত ওয়ান বাই ফোর হবে এখানে। তো এই বেস বেস গুণ হলে আমাদের এখানে এটা দেখুন থ্রি পাওয়ার এক্স এর সাথে আমাদের কিন্তু এটা গুণ হচ্ছে এখানে। ক্লিয়ার? তো এটা আমরা একটু গুণ টুন করে দিই এখানে, এখানে three power x into three power y plus এই three power x into three power minus y এখানে, এটা মানে এর সাথে দুটো গুণ করলাম, আবার এর সাথে আবার এই দুটো গুণ হবে, প্লাস থ্রি পাওয়ার মাইনাস এক্সের সাথে কি আমাদের এখানে এই যে এটা গুণ হবে এখানে থ্রি পাওয়ার ওয়াই প্লাস আবার এর সাথে আমাদের কি আবার লাস্ট একটা গুণ হবে এখানে, এটা এটা তো গুণের মানগুলো জানেন এখানে three power minus x into three power minus y এখানে পাবো। ওকে, এটা আমাদের এখানে প্রথম অংশটা পেলাম। একইভাবে আমাদের এখানে প্লাস ওয়ান বাই ফোর এখানেও হবে, আবার এই থ্রি পাওয়ার এক্স দ্বারা সবগুলো গুণ করবো এখানে আমরা, ওই three power x into three power কি ওয়াই হবে এখানে। আবার এটা দিয়ে এই থ্রি পাওয়ার এক্স দিয়ে আপনি যে এটাকে করেন এখানে, তাহলে কত হচ্ছে আপনার মাইনাস হচ্ছে, minus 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 plus minus three power x into three power minus y হবে এখানে। ওকে, আবার থ্রি পাওয়ার মাইনাস এক্স দিয়ে যে এটা গুণ করে তাহলে এখানেও মাইনাস হবে, minus three power minus x three power y হবে এখানে, ইন্টু কিন্তু আছে। আবার এই মাইনাস মাইনাস প্লাস হবে এখানে থ্রি পাওয়ার মাইনাস এক্স এবং কি থ্রি পাওয়ার মাইনাস ওয়াই পাবো এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে ওয়ান বাই ফোর আমরা পাবো এখানে। ক্লিয়ার? আচ্ছা, আমাদের একটু এই পরবর্তী ক্যালকুলেশনগুলো আমাদের একটু মানে ভালো করে পড়তে হবে এখানে, কারণ এই এই ক্যালকুলেশনগুলো যদি না বোঝেন তাহলে কিন্তু আপনি ফিউচারেও মানে এই বিষয়গুলো অ্যাভয়েড করে যাবেন বা পারবেন না আর কি। ওকে, তো এই three power x plus y আমাদের এখানে কিন্তু এই বেস বেস গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয় এখানে, তার মানে three power x plus y হবে এখানে, আবার এখানে হবে কি প্লাস এখানে three power x minus y হবে, বুঝছেন ব্যাপারটা? আবার আপনি যদি এখানে এই জাতে কাজ করেন এখানে থ্রি পর কী হবে এখানে, এখানে এক্স মাইনাস আছে তাহলে মাইনাস এক্স প্লাস ওয়াই হবে এখানে, বা আপনি মাইনাস এক্সটা যে মাইনাসটা যদি কমন নেন এখানে, তাহলে আমাদের মাইনাসটা যদি আপনি কমন নেন এক্স মাইনাস ওয়াই পাবেন এখানে, আবার প্লাস এখানে দেখুন তো কী হবে এখানে, এই যে আপনার একটু ভালো করে কিন্তু আমাদের কেয়ারলি বিষয়গুলো দেখতে হবে। থ্রি পর দুটাতে মাইনাস আছে না, মাইনাস এক্স মাইনাস হবে, মাইনাস এক্স মাইনাস ওয়াই হবে। তো আমি যদি একবারে দুটো থেকে যে মাইনাস কমন নেই তাহলে আমাদের এক্স প্লাস ওয়াই কিন্তু হবে এখানে, ক্লিয়ার? আমি একবারে লিখতেছি বিষয়গুলো, যেহেতু আমরা অনেক বড় ক্লাসে উঠেছি সো আমরা সবগুলো ভাঙে লিখবো না। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, কারণ আমাদের ফার্স্ট ব্র্যাকেট অলরেডি আমরা এখানে দিয়েছি পাওয়ারে। তো ওয়ান বাই ফোর আমাদের থাকবে এখানে, আবার এখানেও থ্রি পর কত এখানে, এখানেও এক্স প্লাস ওয়াই হবে এখানে, মেবি বুঝছেন এখানে three power x plus y কেন হলো, মাইনাস আমাদের এখানে এটা থ্রি পর কত এখানে এক্স মাইনাস ওয়াই হবে এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে আমাদের কত হবে এখানে মাইনাস থ্রি পর এখানে মাইনাসটা যে কমন নেন কত হবে এখানে এক্স মাইনাস ওয়াই পাবেন এখানে আগের মতো করে, এখানে প্লাস থ্রি পর এখানে কি মাইনাস কমন নিলে কি এক্স প্লাস ওয়াই হবে এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে, ওকে। আচ্ছা, মানে আমরা এগুলো খুব সিম্পলি করলাম আর কি, আমাদের কিছু এখানে সমস্যা নেই, আমরা আপাতত জাস্ট যা আগে করছি তাই করলাম এখানে। তো এর পরের স্টেপটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট আর কি, ওকে। আচ্ছা, তো এই উভয় থেকে আমাদের এখানে ওয়ান বাই ফোরটা আপনি কমন নেন, তো উভয় থেকে ওয়ান বাই ফোর কমন যাবে। তো উভয় থেকে যে আমাদের ওয়ান বাই ফোর কমন যায় এখানে, তাহলে আপনি একটা বিষয় এখানে উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আপনার এই three power x plus y এবং three power x plus y, হ্যাঁ এখান থেকে আপনি একটা মান নিতে পারবেন এখানে। তো এখানে আমাদের যেটা হবে টু ইন্টু দুটো আছে এরকম, তো three power x plus y এখানে পাবেন, ওকে। I hope বুঝতে পারছেন এখানে। এবং <clears throat> এখানে দেখুন এই যে এই মানটার সাথে এই মানটা আমাদের কিন্তু কাটা যাচ্ছে, তাই না? মানে এটা একটা কাটা, আমি ওয়ান বাই ফোর যদি কমন নিই তাহলে আমাদের এটা এবং এটা কাটা যাচ্ছে। আবার দেখুন আমাদের এই মানটা এবং এই মানটা কাটা যাচ্ছে এখানে, আবার এই যে এই টু মানে এই যে এই দুটার মধ্যে দেখুন আমাদের কাটা যাচ্ছে না, তার মানে এখানে কি হচ্ছে আবার plus two into three power minus x plus y পাবেন এখানে। আশা করি এটা বুঝতে পারছেন এখানে। তো উভয় থেকে আমি যে টু যদি কমন নিয়ে নিই এখানে, তাহলে আমাদের one by four into two এবং three power x plus y হবে এখানে, plus three power minus common নিলে এখানে কি হবে এক্স প্লাস ওয়াই হবে এখানে। এই টু কাটলে টু পাবো এখানে, মানে পাবো এখানে ওয়ান বাই টু, হুম কত হবে এখানে আপনার এই three power x plus y এখানে সেকেন্ড ব্র্যাকেট দেন, প্লাস থ্রি পাওয়ার এখানে মাইনাস এক্স প্লাস ওয়াই এখানে পাবো এখানে। এটা রাইট হ্যান্ড সাইড না, দেখুন আমাদের এখানে লেফট হ্যান্ড সাইড যে মানটা আছে এখানে রাইট হ্যান্ড সাইড কিন্তু সেম মান এখানে। তো লিখবেন যে অতএব left hand side equal to right hand side, মানে ম্যাথগুলো একটু বড় হলেও আমাদের এখানে কিন্তু ম্যাথগুলো খুবই ইজি আর কি। হুম যারা খুবই ইকুয়েশনগুলো খুব দ্রুত করতে পারেন তাদের জন্য এগুলো কোনো ব্যাপারে না।
এরপর আমাদের মোস্ট অফ the important একটা ম্যাথ, সেটা হচ্ছে আপনার দুই নম্বর ম্যাথ থেকে দুইয়ের এ এবং বি আছে এখানে। ওকে, আমরা এ নম্বর প্রথমে করব। এখানে f of x equal to ln sine x দেওয়া আছে এবং q of x equal to ln cos x দেওয়া আছে এবং রুয়েটে কিন্তু আছে এবং e power two e power two phi a minus e power এখানে কি দেওয়া আছে এখানে two f a is equal to e power phi twice, এটা আমাদের প্রুভ করতে বলছে। প্রথমত আমাদের এখানে কাজ হচ্ছে কি, এটা আমরা এখানে প্রুভ করব। তো এ নাম্বারটা আমরা প্রথমত সলভ করি, দুইয়ের এ নাম্বার। ওকে, তো কি কি দেওয়া আছে আমরা দেওয়া আছে মানগুলো তুলি, এখানে দেওয়া আছে, আমার কাছে বইটা অলরেডি আছে এখানে, তো আমি বই দেখে তুলতেছি, আপনারা একটু তুলে নেন, আমার সাথে সাথে ম্যাথগুলো আপনি আপনারা করে নেন। তো এফ অফ এক্স এই মানটা দেওয়া আছে কত আপনার এখানে, লন সাইন সাইন এক্স দেওয়া আছে, তাই না? লন সাইন এক্স দেওয়া আছে এখানে। I hope আমরা এটা বুঝতে পারছি। লনের এখানে একটা ব্র্যাকেট আছে, মানে কি এই লনের একটা ফাংশন। যাই হোক, আমরা লনের কাজ আমরা ডিফারেন্সিয়েশন করছি অনেকগুলো। তো আমাদের কিন্তু এখানে দেখুন এফ অফ এ বের করতে বলছে এখানে, তো আমরা এফ অফ এর মানটা একবারে বের করে নিই। অতএব এফ অফ এ, এটা চাইলে আপনি ইকুয়েশন দিতে পারেন, এক নম্বর ইকুয়েশন দিতে পারেন, সমস্যা নেই। এখানে লন সাইন এ হচ্ছে, তাই না? মানে এক্স যাতে আমাদের কি হবে এখানে এটা চলে গেল এখানে, এবং আরেকটা মান দেওয়া আছে আমাদের এখানে ফাই অফ এক্স দেওয়া আছে, লন কজ এক্স দেওয়া আছে এখানে। ওকে, ফাই অফ এক্স দেওয়া আছে কত এখানে আপনার লন কজ অফ এক্স দেওয়া আছে। তো অতএব ফাই অফ এ বা বি আপনার যে মানগুলো থাকে না কেন আপনি এ দিয়ে করেন, এখানে লন কত আপনার এখানে কজ এ, ফাই অফ কিন্তু এই দেওয়া আছে এখানে। অ্যাকচুয়ালি দেখুন আমাদের ফাই অফ এ এখানে, যে দেখুন ফাই অফ এ, আর একটা আমাদের এখানে টোয়াইস আছে ফাই অফ। আমরা এই মানটা বের করে নিই যে আপনার হচ্ছে এখানে ফাই অফ টোয়াইস ইকুয়াল কত হবে এখানে লন অফ কস টোয়াইস এখানে। ওকে, এই মানটা আমরা পাচ্ছি। যাক, আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডগুলো আমরা প্রুভ করবো ইনশাল্লাহ। আর লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আপনি যদি প্রুভ করতে না পারেন তাহলে আপনার আসলে মানদণ্ডটা থাকতেছে না এখানে। তো আমরা প্রথমত লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইডে আমাদের এই মানটা আছে, এটা প্রথমত লিখলাম এখানে। ওকে, লিখে নিই আমরা। অতএব লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে এখানে আপনার e power two phi of a, okay, minus e power two f of a, এখানে এই মানটা আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে। তো এখানে দেখুন ই টু তো এখানে আছে, এখানে ফাই অফ এ মানে কত এখানে ফাই অফ এ মানে হচ্ছে ln cos x, ln cos a কিন্তু এখানে ক্লিয়ার। এটা আমাদের কেন আসছে এটা আমরা জানি, এখানে নতুন করে বলার মতো কিছু নেই। E power two f f of x মানে কি আমাদের লন সাইন এ এখানে হবে, ওকে, আচ্ছা, তো আমরা একটা সূত্র জানি, এটা হচ্ছে আপনার এখানে লন এ টু লনের সূত্রটা আমাদের এখানে এই টুটা আমাদের পাওয়ার হয়ে যায় এখানে লনের এর পাওয়ার, ক্লিয়ার? তো এখানে তো লন এ বলতে আমাদের এখানে সাইন বোঝাচ্ছে, এখানে কজ এখানে বোঝাচ্ছে, এখানে এখানে আমাদের কি সাইন বোঝাচ্ছে এখানে। তার মানে এখানে যে অংশটা হবে সেটা হচ্ছে আপনার এরকম যে ই পাওয়ার লন কজ এ দিয়ে তার উপর আপনার এখানে স্কোয়ার হবে এখানে, মাইনাস ই পাওয়ার লন এখানে আমাদের কি সাইন এ দিয়ে তার উপর কিন্তু স্কোয়ার পাবো এখানে। এই মানটা আমাদের এখানে মানে মেইন আর কি সূত্র আর কি। হুম, তো আরেকটা আমি আপনাকে সূত্র দিই, এই ম্যাথগুলো করতে গেলে আমাদের একটা সূত্র বিষয় গেলে আমরা ইন্টিগ্রেশনে করছিলাম, সেই সূত্রটা হচ্ছে আপনার এখানে ই পাওয়ার লন এ এর সূত্র হচ্ছে আমাদের এ, শুধুমাত্র এ। তো এখানে এর ভূমিকা পালন করতেছে এখানে কজ এ স্কোয়ার এবং সাইন এ স্কোয়ার। আয়ব বুঝতেন এখানে, তার মানে এখানে এ বলতে আমাদের এখানে কজ, এখানে এ স্কোয়ারটা এভাবে লেখা যায় এখানে। আচ্ছা, আমি কজ এ দিয়ে তারপরে স্কোয়ার দিই, মাইনাস এখানে কি সাইন এ দিয়ে আমি এখানে কি দেবো, তারপরে স্কোয়ার দেবো। ওকে, পরবর্তী আমরা এখানে কাজটা করলেও সমস্যা নেই। এবং এটাকে আপনি এভাবে লিখতে পারবেন যে কজ স্কোয়ার এ মাইনাস হচ্ছে সাইন স্কোয়ার এ লিখতে পারবেন। তো cos square A minus sine square A মানে কি কস টোয়াইস, এখানে আপনি এই সূত্রটা জানেন হয়তো বা কস টোয়াইস এ। ওকে, এটা আমাদের এখানে সূত্র আমরা পড়ছি, এটা যখন ত্রিকোণমিতি পড়ছিলাম তখন আমরা এটা দেখছিলাম এখানে। যারা আমার ত্রিকোণমিতি ভিডিওগুলো দেখেননি প্লেলিস্টে সবগুলোই দেওয়া আছে ভাই, আপনি শুধু দেখে দেখে করবেন নাকি ম্যাথগুলো। তো রাইট অ্যান্সার হচ্ছে আমাদের ই পাওয়ার ফাইভ টোয়াইসে দেওয়া আছে এখানে। এটা আমরা এখানে দেখি, লিখবেন রাইট হ্যান্ড সাইড কি আছে এখানে আপনার ই পাওয়ার ফাইভ টোয়াইস এ দেওয়া আছে এখানে, e power five twice A. Okay, তো ই পাওয়ার ফাইভ মানে হচ্ছে লন কস টোয়াইস এ, তাই না? কস টোয়াইস, এটা তো ডিরেক্ট সূত্র হলো স্যার আমার, কারণ আমাদের ই পাওয়ার এ, এ বলতে আমাদের এখানে যে এটা আর কি, তো এটা ডিরেক্ট বইবে এখানে কস টোয়াইস এ বইবে এখানে, এটা তো হয়ে গেল এখানে। অতএব লিখবেন যে left hand side equal to right hand side, এটা আমাদের এখানে প্রুভ হবে এখানে। ওকে, এই বিষয়টা হচ্ছে আপনার এখানে মানে আমরা প্রমাণ করলাম এবং খুব সিম্পল ভাবে করলাম কিন্তু। ওকে, তো আমরা পেইড কোর্সের একটা করব, সেটা হচ্ছে আপনার এখানে ওই সমতলে বস্তুকণার গতি এবং হচ্ছে স্থিতিবিদ্যা, এই দুটো অধ্যায় আমরা অ্যাকচুয়ালি পেইডের মাধ্যমে দেবো, কারণ এই দুটো অধ্যায় করতে গেলে অনেক পরিশ্রম, মানে সবগুলো অধ্যায় খুব পরিশ্রম, কিন্তু আমি চাচ্ছিলাম যে একটা অল্প মানে ফ্লাক্সি লোডের মাধ্যমে আমরা একটা পেইড ক্লাসের ব্যবস্থা করব, সেটা হচ্ছে আপনাদের সমতলে বস্তুকণার গতি এবং হচ্ছে স্থিতিবিদ্যা। যারা ক্লাসগুলো করতে আগ্রহী অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন এবং আমাকে ইন্টারেস্ট লিখে মেসেজ করবেন। ওকে, তো এরপর আমরা এখানে এই বি নাম্বার ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ। নিজেরা যারা পারবেন অবশ্যই নিজেরা করবেন। বি নাম্বার কিন্তু আমাদের সেম ক্যাটাগরির মানে আওতাধীন আর কি। ওকে, তো এখানে আমাদের যেটা দেওয়া আছে, আমি লিখে নিই দেওয়া আছে মানটা দেওয়া আছে কি দেওয়া আছে আপনার এখানে? F of x equal to হচ্ছে লন সাইন এক্স এবং phi of x equal to কি দেওয়া আছে এখানে? Loan cos x. এটা আমাদের এখানে ইনিশিয়ালি দেওয়া আছে। তো বাম পক্ষকে আমাদের ওয়ান প্রুভ করতে হবে, তাই না? কোশ্চেনে তো তাই বলছিল, left hand side equal to কি আছে? E power two f of x plus e power two phi of x এখানে, okay। E power two f of x মানে কত এখানে আপনার? লন লন সাইন এক্স এখানে, okay, plus e power two এটা আমাদের কি লন কজ এক্স। তো এখানে তো আমাদের সে হবে এরকম কি আমাদের সূত্র অনুযায়ী এই টুটা আমাদের কি সামনে যাবে, স্কোয়ার হবে, ই পাওয়ার লন এখানে সাইন এক্স তারপরে square plus e power ln cos x তারপরে স্কোয়ার এখানে, ওকে। তো আগের মতো সূত্র লন ই পাওয়ার লনের সূত্র হচ্ছে আমাদের এ এখানে, ক্লিয়ার? তাহলে এ মানে হচ্ছে সাইন স্কোয়ার, তাহলে লিখবেন যে এটা লেখা যাবে হবে না সাইন স্কোয়ার এক্স প্লাস এখানে কি কজ স্কোয়ার হবে, এখানে কজ স্কোয়ার এক্স। তো কজ স্কোয়ার এবং সাইন স্কোয়ার এক্স এর সূত্র এমন কেউ বান্দা আছে যারা সায়েন্স পড়ছে জানে না, এটা আর কি আমাদের ওয়ান। তো লিখবেন যে left hand side equal right hand side proof, এটা লিখে দিলে আমাদের অ্যান্সার কিন্তু ডান। তো এরপর আমরা এখানে তিন নম্বর ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ। তো এখানে f of x equal to ln x দেওয়া আছে এখানে এবং আমরা g of x equal to x power n দেওয়া আছে এখানে, ওকে। তো আপনার এই f of g of x equal to আমাদের কি n f of x prove করতে বলছে। আমরা প্রথমত এটা সলভ করবো ইনশাল্লাহ, তারপরে আমরা স্টেপ বাই স্টেপ দেখবো আর কি। এন এফ অফ এক্স আমাদের প্রুভ করতে বলছে, কিন্তু n f of x prove করতে বলছে, ওকে। আচ্ছা, তো ইনিশিয়ালি আমরা মানগুলো তুলবো এখানে, এটা তিন নাম্বার ম্যাথ তাই না? তো দেওয়া আছে কি, আমরা দেওয়া আছে মানগুলো তুলে নেবো। দেওয়া আছে এই f of x, f of x equal to ln x দেওয়া আছে এখানে, ওকে। আচ্ছা, এবং জি অফ এক্স ইকুয়াল টু একটা মান দেওয়া আছে এবং g of x equal to, ভিডিওগুলো বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন এবং আলতু ফালতু কোনো কমেন্ট করবেন না, না বুঝলে স্ট্রেট বলে দেন ভাইয়া বুঝিনি, তাহলে আমাকে যে আপনি অনলাইনে নক দেন আমি ইনশাল্লাহ আপনাকে সলভ করে দেওয়ার ট্রাই করবো। কোনো যা মানে কারণ সব কিছু তো অনেক অনেক সময় হয়ে যায় কি অনেক কিছু স্কিপ হয়ে যায়। এখানে আমাদের left hand side f of g of x তাই না, আমরা লিখবো যে লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ left hand side f of g of হচ্ছে আমাদের এক্স দেওয়া আছে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো জি অফ এক্স এর মানটা হচ্ছে আমাদের এখানে এই যেটা আর কি, হ্যাঁ এক্স পাওয়ার এন এখানে, তো এফ অফ কত এক্স পাওয়ার এন, আমি জি অফ এক্স এর মানটা বসালাম। তো এফ অফ এক্স মানে এটা না, তার মানে আমাদের কি হবে এখানে এক্স এর ভেতরে মানটা বসবে এখানে, তো এফ অফ এক্স এর মানটা এটা হবে, তো লন অফ কত হবে এখানে এক্স পাওয়ার এন। তো আমাদের এই ln of x power n কি পাওয়ার সামনে আসে তার পাওয়ার মানে এন, এই যে লন এক্স এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার? তো এই ln x, ln x kind of হচ্ছে আমাদের এফ অফ এক্স এখানে, তাই না? এই লন এক্স মানে হচ্ছে এফ অফ এক্স এখানে। তো এই যে আপনার যে লন এক্সটা পেলেন এটা মানে এফ অফ এক্স না, এটা লিখে দেবেন এখানে যে এন F of x এখানে। তো এটাই আপনাকে এখানে প্রুভ করতে বলছে, অর্থাৎ লিখবেন এখানে left hand side equal to right hand side proved. এতটুকু হচ্ছে আপনার অ্যান্সার দিছিল। যাক, আপনি I think বুঝতে পেরেছেন এখানে। সো এরপরে আপনার হচ্ছে নেক্সট যে ম্যাথটা আছে আমাদের এখানে, তো f of x equal to আমাদের কি আছে বলুন তো এখানে cos x দেওয়া আছে, তাই না? তো এই চার নাম্বার করে মোটামুটি আজকে আমরা স্টপ হই, কারণ আমাদের যেহেতু এই দুইয়ের মধ্যে তিনটে করছি, বেশি টাইম নেই। F of x equal to দেওয়া আছে এখানে এবং এর মানটা বলছে এখানে f of twice x equal to এর মানটা প্রুভ করতে বলছে। আমরা প্রথমত এই চার নাম্বারটা করি, চারের এ নাম্বার, ওকে। আচ্ছা, দেওয়া আছে কি আমাদের এখানে? দেওয়া আছে f of x equal to cos x, clear? আচ্ছা, তো অতএব f of twice x is equal to কত হবে এখানে? cos two x হবে এখানে। তো এই cos two x এর সূত্র কি আপনি কি জানেন? আমরা যারা পড়ছি, আমি একটু জাস্ট বলে দিই এখানে। এখানে ওয়ান প্লাস cos twice এর সূত্র হচ্ছে কি টু cos square x, এটা হচ্ছে আমরা জানি আর কি। তাহলে cos twice x মানে লেখা যাবে কি cos two x মানে লেখা যাবে কি two cos square x minus one লেখা যাবে। তাহলে এখানে two cos square x minus one এখানে, ক্লিয়ার? তো টু লিখে আপনি কি এটা লিখতে পারবেন যেখানে cos x দিয়ে তারপর হোল স্কোয়ার দিয়ে মাইনাস ওয়ান করতে পারেন। তো cos x মানে f of x না, তো লিখবেন এখানে টু, ওকে। ওই আপনার এখানে f of extra এখানে দেন, তারপর হচ্ছে আপনার হোল স্কোয়ার দেন মাইনাস ওয়ান। এটা কিন্তু আমাদের ফার্স্ট প্রুফ করতে বলছে, ফার্স্ট প্রুফটা আমাদের গেল এখানে মাইনাস ওয়ান দিয়ে করলাম। অ্যান্ড বি নাম্বার আমাদের যেটা প্রুফ করতে বলছে এখানে সেটা হচ্ছে আপনার এফ অফ থ্রাইস এক্স গুলো আমাদের এটা প্রুফ করতে বলছে, ওকে। তো এটা আমরা খুব সিম্পল করবো এখানে বি নাম্বারটা, যাক আমরা এখানে বি নাম্বার করে শেষ করবো ইনশাল্লাহ। তো বি নাম্বার তো যে একই মতো মান দেওয়া আছে এখানে, হুম আগের মতো দেওয়া আছে এখানে। তো অতএব লিখবেন যে f of thrice x, okay. তো এফ অফ থ্রাইস এক্স মানে কি হবে এখানে cos of কত হবে এখানে, এই এক্স এর সাথে তিন হবে এখানে, থ্রি এক্স হবে এখানে। তো আপনি কি cos three x এর সূত্র জানেন? cos three x এর সূত্র হচ্ছে আপনার এখানে ফোর cos cube, হ্যাঁ cos cube x minus three cos x এখানে, এটা হচ্ছে আপনার সূত্র আর কি, ওকে। তো সূত্রটা লেখেন তো এখানে four cos cube x minus three cos x এখানে। তো এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার এখানে ফোর লিখে cos x দিয়ে তারপর কিউব করতে পারবেন, মাইনাস কি থ্রি cos x লিখতে পারবেন এখানে। আচ্ছা, cos x মানে কি ভাই বলুন তো? cos x মানে কিন্তু f of x এখানে, তার মানে আপনি এটা এখানে পাবেন এখানে যে four এফ অফ এক্স, তারপর এখানে কিউব মাইনাস থ্রি এখানে এফ অফ এক্স এখানে। তো এটাই আপনাকে ফাইনালি প্রুভ করতে বলছে। তো এটা হচ্ছে আপনার left hand side right hand side লিখবেন, যেখানে এটা আর কি প্রুফ লিখে দেবেন তাহলে হবে, লিখবেন যে প্রুফ লিখবেন, কারণ এখানে আমাদের অত কিছু দেখানোর দরকার নেই, প্রুফড। আবার এখানেও কিন্তু আপনি প্রুফ লিখবেন, এখানে যে আগের ম্যাথটাতে এখানেও লিখে দেবেন যে প্রুফ লিখে দেবেন। সূত্র জানলে আমাদের সব ম্যাথ শেষ। ওকে, তো আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ পাঁচ থেকে শুরু করবো, কারণ আজকে আর আমরা দীর্ঘায়িত করবো না ভিডিওটা। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।